প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে রানিং ডিম পাড়া হাঁস খামার থেকে কিভাবে হাঁসের ডিম প্রোডাকশন বৃদ্ধি করবেন।
3, 6, 7, 8,
ওদের সামনে একটা আছে, সামনে, হ্যাঁ
11, 12, 16,
এখানে এসো, এখানে এখানে, হ্যাঁ 17, এখানে।
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26,
আমি সঠিক তথ্য এখানে অনেকগুলো আছে, তুলে ধরি।
27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37,
আজ কত পিস হইল?
37।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খামার থেকে 37 পিস ডিম পেলাম। ধীরে ধীরে আরও আমাদের ডিম প্রোডাকশন বাড়াতে হবে। আমি আশাবাদী ছিলাম যে গতকাল যেহেতু 34 পিস না, গতকাল 34 পিস ডিম উঠেছে, 6 পিস বাড়বে, 40 পিস হওয়ার কথা। সেখানে 34, 35, 36, 37, 3 পিস বৃদ্ধি হয়েছে। ডিমের প্রোডাকশন বাড়াতে হবে, খাবার আরও বৃদ্ধি করতে হবে হাঁসকে। আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি খামার ভিত্তিক ভিডিওগুলোতে। অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। জিঙ্ক মিশ্রিত পানি ফিটের সাথে আমরা মিক্স করে নিচ্ছি হাঁসকে খাওয়ানোর জন্য। পানি মিক্স করে দিলে এই খাবারগুলো নষ্ট কম করে। এখন আমরা খেতে দিব হাঁসগুলোকে। আমরা এই সময় খেতে দিলাম জিঙ্ক মিশ্রিত পানি আর ফিড। বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখলে আপনি হাঁস খামার সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। আপনার বাস্তব ট্রেনিং এর দরকার হবে না যদি আমার চ্যানেলটিকে আপনারা ফলো করেন।
যদি আপনি একজন সফল উদ্যোক্তা হতে চান, যদি আপনি নতুন একজন খামারি হতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে কি করতে হবে? আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে কোন খাবারে হাঁসের ডিম প্রোডাকশন বৃদ্ধি হয়। হাঁস খামারে যদি আপনি এই হাঁসের ডিমগুলো যদি বৃদ্ধি না করতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভ করতে পারবেন না। আপনি যদি লাভ করতে চান, এখান থেকে যদি কিছু আয় না করতে পারেন হাঁস খামার থেকে, খামার করে তো আপনার লাভ হবে না। কারণ সময়ের দাম আছে, পরিশ্রমের দাম আছে। অন্য কর্ম করলে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। যদি আপনি হাঁস খামার করে শুধু লসই হয়, সেক্ষেত্রে তো এই কর্ম করে আপনার লাভ নাই, এই খামার করে আপনার লাভ নাই। অবশ্যই হাঁস খামারে লাভ আছে। গতকালে আমার এই হাঁস খামার থেকে এই 34 পিস ডিম উঠেছে। আমার আশা ছিল যে আজকে 40 পিস উঠবে, 6 পিস বৃদ্ধি হবে, কিন্তু অতটুকু বাড়েনি। কারণ রাতে আমি খাবার দেই, সে রাতের খাবারটা দেইনি, এই জন্য আমার হাঁস খামারে 3 পিস ডিম বৃদ্ধি হয়েছে। 34 পিস ছিল, আজকে আমার 37 পিস। আমি ফেক কোনো ভিডিও বানাই না, আপনারা জানেন। আমি শিক্ষামূলক সঠিক কন্টেন্টটা আপনাদের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করি, যেন এখান থেকে আপনারা কিছু শিখতে পারেন, জানতে পারেন, আর ক্ষতিগ্রস্ত যেন না হন, এবং এখান থেকে যেন আপনাদেরকে আমি উপকৃত করতে পারি এবং উদ্বুদ্ধ করতে পারি খামারের প্রতি। তো আপনারা যখন এই হাঁস খামারের ডিম প্রোডাকশন বৃদ্ধি করবেন, কিসের মাধ্যমে ডিম বৃদ্ধি করবেন? হাঁসকে বললেই তো হাঁস ডিম প্রোডাকশন বৃদ্ধি করবে না, বেশি ডিম পারবে না। এই যে আমার ডিমগুলোর সাইজটা দেখুন, প্রত্যেকটা হাঁসের ডিমের সাইজ, নতুন হাঁসের ডিম, তারপর দেখুন কত বড় বড়, ওজনটা অনেক বেশি। আপনি হ্যাচারিতে এই নতুন হাঁসের ডিম অনেক ডিম নেয় না, ছোট হয়, কিন্তু আমার এই হাঁসের ডিমগুলো অনেক বড় বড়। এই প্রত্যেকটা ডিম দেখেন, এই প্রত্যেকটা ডিমই অনেক বড় বড়। এই যে ডিমের সাইজটা দেখুন, মনে হয় একদম পরিপূর্ণ বড় হাঁসের ডিম। এই হাঁসের আপনার ডিম প্রোডাকশন বৃদ্ধি করতে হলে কিসের মাধ্যমে ডিম প্রোডাকশন বৃদ্ধি করবেন? তো মনোযোগ দিয়ে শুনবেন যে আজকে আমি এই হাঁসের যে খাবার হিসাবে কি ব্যবহার করি, আমি ফিড ব্যবহার করি। শুধু কি ফিডই ব্যবহার করি? না, ফিডের সাথে আমি কয়েকটা প্রোডাক্ট ব্যবহার করি।
জিঙ্কটা আপনার যে কোনো কোম্পানির আপনি নিতে পারেন। আপনার ভালো ব্র্যান্ডের কোম্পানি, মানে ভালো কোম্পানি যেগুলো, সেগুলো কোম্পানি আপনি জিঙ্ক ব্যবহার করবেন। দ্বিতীয়ত ভিটামিন বি, তৃতীয়ত ক্যালসিয়াম। এই তিনটা ভিটামিন আপনি ব্যবহার করবেন। এটা কিন্তু আপনার ডিম বৃদ্ধি করে, হাঁসের স্বাস্থ্য, ওজন এবং এর পালক সবকিছু একদম এক কথাতে ফিট রাখে। ডিম পারলে একটা হাঁসের প্রচুর পরিমাণ খাবার চাহিদা এবং পুষ্টির দরকার হয়। শুধু ফিটের মাধ্যমেই পরিপূর্ণ পুষ্টিটা পূরণ হয় না। কি করি আমরা খামারি যারা আছি, যারা মানে খামারের সাথে সম্পৃক্ত যারা আছে, তারা এই তিনটা ওষুধ ব্যবহার করে। আর এর সাথে অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। অ্যান্টিবায়োটিক আপনি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানি আছে, আমি লাইসিড ব্যবহার করি, আপনি বিভিন্ন ব্র্যান্ডের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। এই অ্যান্টিবায়োটিক নিয়েও আমি আর একটি ভিডিও বানাবো, আপনারা অবশ্যই দেখবেন। তো হাঁস খামারের ডিম প্রোডাকশন বৃদ্ধি হলে আপনার লাভও হবে। যদি আপনার ডিম বৃদ্ধি না হয়, সেক্ষেত্রে তো হাঁস খামার করে আপনার কোনো সফলতা আসবে না। এই জন্য আপনাকে ডিম বৃদ্ধি করতে হবে। তো আমার গতকালের চাইতে 3 পিস ডিম বৃদ্ধি হয়েছে, তার মানে আমার খাবার খরচ প্রত্যেকদিন 500 থেকে 600 টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। ওষুধপত্র সব এভরিথিং খরচ দিয়ে আমার এই সীমাবদ্ধ থাকে। তো এই জন্য আপনার এই খাবারগুলো বৃদ্ধি করবেন। আর হাঁসের খাবার এই যে ফিট আমি দেই আর গম দিই, রাতে আমি গম দিইনি, রাতে গম দিলে আরো কিছু বাড়তো। তো 37 পিস ডিম 40 পিস হইতো তাহলে ভালো হতো। যা হোক, আল্লাহ যেটা রিজিকে রেখেছে সেটাই হবে। 3 পিস বাড়ছে গতকালের চাইতে। তো আমার 500 থেকে 600-র মধ্যে এই হাঁসের সকল খরচ, খাবার খরচ মানে হয়ে যায়। তাহলে আপনার গতকাল ছিল আমার 80 টাকা লাভ, আজকে আরো 3 পিস বৃদ্ধি হয়েছে, 3 কুড়ি 60 টাকা। তাহলে দেখা যাচ্ছে যে আপনার 140 টাকার মতন আয় আজকে। তো এইভাবে ধীরে ধীরে যখন আপনি খাবারটা বৃদ্ধি করবেন, খাবার বৃদ্ধি বলতে কি যে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এদেরকে পরিমাণ মতন খাবার দিবেন, খাবার মুখের কাছে দিয়ে রাখবেন, খাবার পরে যেন সামান্য কিছু অবশিষ্ট খাবার এখানেই থেকে যায়। এভাবে আপনার এদেরকে ফুল পেটে সারাদিন খাওয়াবেন। মানে ফুল ফিল আপনাকে এই এক মাসের মতন খাবারটা একটু বেশি লাগবে, কারণ কিছু হাঁস ডিম মানে পাড়া শুরু করেছে তারা কম খাবে, আবার কিছু হাঁস আছে তারা ডিম পারেনি, তারা কিন্তু বেশি খাবে, তাদের খাবার চাহিদাটা বেশি থাকে, কারণ তারা যেহেতু ডিম দেওয়া শুরু করেনি। যখনই ডিম দেওয়া শুরু করবে তখন হাঁসের এই খাবার চাহিদাটা কমে যায়।
আর তাদের যে পুষ্টির দরকার, বাড়তি পুষ্টির দরকার, সেটা ডিম পাড়ার আগেই তারা খেয়ে নেয় এবং তাদের শরীরে চলে আসে অলরেডি। কিন্তু তারপরে আপনাকে কি করতে হবে, কন্টিনিউ এই খাবারটা ধরে রাখতে হবে। যেমন 4টা ওষুধ অ্যান্টিবায়োটিক, প্রত্যেকদিন অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, কয়েকদিন পর পর দিতে হবে। এ প্রসঙ্গে আমি আরেকটি ভিডিও বানাবো, এই রানিং ডিম পাড়া হাঁসের অ্যান্টিবায়োটিক করলে কি হয় আর না করলে কি হয়। আর ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এই তিনটা রাখবেন। তিনটা কিভাবে খাওয়াবেন এর নিয়ম কানুনও আমি পরবর্তী ভিডিও বানাবো। মানে আমার এই চ্যানেলটি যদি আপনারা ফলো করেন, এই চ্যানেলের মাধ্যমে আপনার হাঁস খামার সম্পর্কে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। অন্য কোথাও যেতে হবে না, কার পরামর্শ নিতে হবে না আপনাকে, আপনি নিজেই এভরিথিং সবকিছু করতে পারবেন। তো এইভাবে আপনারা হাঁস খামারে ডিম প্রোডাকশন বৃদ্ধি করতে পারেন খাবারের মাধ্যমে। হাঁসকে শুধু বললেই যে ডিম বেশি করে দাও, বেশি করে দাও, হাঁস কিন্তু ডিম বেশি করে দিবে না। ওকে সুষম খাবার দিতে হবে। মানে কি প্রয়োজন, কি ঘাটতি আছে, ওদের একমাত্র ঘাটতি থাকে খাবার, বাসস্থান আর গোসলের জায়গা, পানিটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো আমার এই হাঁস খামার সম্পর্কে সকল A to Z ধীরে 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 আমি মানে সকল সমস্যা, কি কি সমস্যা হয়, কি কি করতে হয়, সকল বিষয় আমি একে একে মানে কন্টিনিউ ভিডিও বানাবো। আপনারা আমার ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, অভিজ্ঞতা অবশ্যই অর্জন হবে। খামারে কিভাবে ডিম বৃদ্ধি করবেন অবশ্যই বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।